autocad দিয়ে Elevation Door & Window কিভাবে তৈরি করবেন সেটা আজকে দেখাবো। সর্বপ্রথম রেক্ট্যাঙ্গেল নেবেন, আর ইসি রেক্ট্যাঙ্গেল তো নিতে পারেন নাকি? আর ইসি লিখে এন্টার। এই পয়েন্ট থেকে এদিকে আমরা সেভেন ফিট নেব, কত ফিট? সেভেন ফিট, কমা দিবেন, আর একদিকে থ্রি ফিট, পারবো না? ওকে, এখন এরকম যদি হয় তাহলে আমরা কি করে দিব? রোটেট করব। রোটেট রোটেট করার শর্টকাট আরও লেখে এন্টার, কি লেখে এন্টার? আরও। এই পয়েন্ট ধরে রোটেট করে দেবো, এফ এইট। এখন আমরা অফসেট নিব, ও লেখে এন্টার, টু লেখে এন্টার, কি লেখে এন্টার? ও লেখে এন্টার, টু লেখে এন্টার, আবার অফসেট ফাইভ ইঞ্চি। তারপর লাইন নেবেন, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। খুব কঠিন মনে হয়েছে কাজটা। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখানে আবার উডেনের কালার টালার দিবেন, কাঠের যে কালার টালার হয় কালার টালার অ্যাপ্লাই করবেন। এখন আমরা লক বানাবো, সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে ওয়ান ইঞ্চি, কত ইঞ্চি? ওয়ান ইঞ্চি। আবার লাইন নেবেন, এই পয়েন্ট থেকে আমরা অবশ্যই মিড পয়েন্ট থেকে নেব, কোন পয়েন্ট? মিড পয়েন্ট থেকে অফসেট পয়েন্ট ফাইভ, কত নিব? পয়েন্ট ফাইভ, এদিকে পয়েন্ট ফাইভ, এদিকে পয়েন্ট ফাইভ, মাঝখানেরটা সিলেক্ট করে ডিলেট। এখন আমরা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, এটা ট্রিম করে দিব, এটা ট্রিম, জাস্ট ট্রিম। এখন আমরা ফিলেট করব, এফ লেখে enter, first point, second point. আর উডেনের কালার টালার তো দিতে পারবেন এখানে। এখন আমরা উইন্ডোটা দেখব, আর ইসি লেখে এন্টার, এদিকে ফাইভ ফিট, কত ফিট? ফাইভ ফিট, কমা, আর হাইটটা হবে ফোর ফিট সিক্স, অফসেটটা টু ইঞ্চি, কত ইঞ্চি? টু ইঞ্চি। লাইন নেবেন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেট ওয়ান ইঞ্চি, কত ইঞ্চি? ওয়ান ইঞ্চি, এদিকে ওয়ান, এদিকে ওয়ান, তারপর ডিলেট। এখন আমরা ট্রিম করব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, এপাশেও ট্রিম করে দিবেন, এক পাশে আটকানো থাকবে আর এক পাশে খোলা থাকবে। লাইন নেবেন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এদিকে কত লাইন, এদিকে সিক্স, এদিকে সিক্স, এদিকে সিক্স ফিট, ওকে, এক ফিট বেশি নেবেন, এদিকে সিক্স, জাস্ট ক্লিক করব। এখন যদি আমরা কালার দিতে বলি ব্লু কালার, এইচ লেখে এন্টার, এরকম একটা ইন্টারফেস আসবে, যে ইন্টারফেসে সলিডে ক্লিক করবেন, সলিড, এখান থেকে কি কালার? ব্লু কালার, আপনি যে কোনো কালার নিতে পারেন, জাস্ট ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করে দিবেন, এন্টার দিবেন, ওকে। এখন এখানে যদি বলি যে উডেনের কালার দিতে হবে, পারবেন না, একই সিস্টেমে।